আসেন না।
तुम दोनों ने तो कर रहा था, मैंने तुम दोनों को डराने के लिए आया था। और बोल।
আবার তুই ডন বে, তুই ডন বানাতে লেগেছিস ডন।
डॉन कहाँ बनाया?
তুই ডন তাহলে।
অপারেশন সিন্দুর কাণ্ডের সময় ভারতীয় সেনার পাশাপাশি বিএসএফ জওয়ানদের তুমুল প্রশংসা করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং আমরা দেখেছিলাম কিভাবে বিএসএফ জওয়ানরা একের পর এক পাকিস্তানের চৌকি ধ্বংস করে দিয়েছিল, সেই ভিডিও আপনারা দেখেছিলেন। কিন্তু এর মধ্যেই পাকিস্তানের সঙ্গে এই যুদ্ধ সময়ে আবার এই আজকে Bangladesh এ যে বিএসএফ এর কাণ্ডগুলো হলো, সেই কয়েকটা ঘটনা কিন্তু একেবারে অস্বস্তিকর একটা প্রশ্নের সম্মুখে ফেলে দিচ্ছে, প্রশ্নের সামনে পড়ছে। কিন্তু আজকে সকালে যেমন বিএসএফ একটা অস্বস্তিকর প্রশ্নের সামনে ফেলে দিল, যে ভিডিওটা আমার পেছনে দেখছেন, বিএসএফ এর জওয়ানকে Bangladesh এর কিছু মানুষ কলা গাছে বেঁধে রেখেছে। কিরকম অস্বস্তিকর পরিস্থিতি একবার ভাবুন। দুক্ষেত্রেই পাকিস্তানে যেমন ঢুকে পড়েছিল আমাদের এই পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা কনস্টেবল পূর্ণম সাউ, ঠিক তেমনি Bangladesh এ ঢুকে পড়লো বিএসএফ এর এক জওয়ান শ্রী গণেশ। তারপরে কি হলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অপারেশন সিন্দুর পরবর্তী কাণ্ডে আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের একজন বিএসএফ জওয়ান, বিএসএফ এর 182 নম্বর ব্যাটালিয়ন কনস্টেবল পূর্ণম সাউ হঠাৎ করে একেবারে ওই পাঞ্জাবে ফিরোজপুর সেক্টরে ভারত পাকিস্তান বর্ডারের আন্তর্জাতিক সীমান্তে কর্মরত ছিল, ভুল করে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়েছিল। তারপরে কয়েকটা দিন কি রকম টানাপোড়েন চলেছিল আপনারা দেখেছেন। পূর্ণম সাউকে উদ্ধার করতে ভারতের বিএসএফ এর তরফ থেকে কতবার ফ্ল্যাগ মিটিং করতে হয়েছিল। শেষ অবধি অবশ্য পাকিস্তানের একজন রেঞ্জারকে আমাদের মাটিতে পাওয়ার পর, আটক করার পর এই পূর্ণম সাউকে মুক্তি করা সম্ভব হয়েছে। পাকিস্তানের রেঞ্জারকে ছাড়া হয়েছে, পূর্ণম সাউকে ছাড়িয়ে আনা হয়েছে। তখন দেখেছিলাম আমরা যে পাক সেনা তাকে আটক করেছিল, এই জওয়ানকে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে বিএসএফ ভারতে ফিরিয়ে এনেছিল ফিরোজপুর সেক্টর পাঞ্জাব, ভুল করে ঢুকে পড়েছিল। তখন মনে মনে একটা প্রশ্ন উঠেছিল, প্রশ্ন করেছিলাম আমরা, ভুল করে কি করে পাকিস্তান সীমান্ত পেরিয়ে ঢুকে পড়তে পারে? তাহলে কি জওয়ানদের ট্রেনিং ঠিকঠাক হচ্ছে না? একজন জওয়ান ভুল করে পাকিস্তানে ঢুকে গেলেন এত কাণ্ডের পরে, পেহেলগাঁও হামলার পরে যেখানে ভারত পাকিস্তানের লড়াই চলছে সেখানে ভুল করে পাকিস্তানে ঢুকে গেল, প্রশ্ন উঠেছিল। সেই প্রশ্নের জবাব আমরা এখনো পাইনি। আজকে সেই একই জিনিস আবার হলো, এবার Bangladesh বর্ডারে। এবার বিএসএফ এর জওয়ান শ্রী গণেশ সে ঢুকে পড়লো Bangladesh এর সীমান্ত পেরিয়ে একেবারে Bangladesh এ। তাকে স্থানীয় বাসিন্দারাই ধরে নিল এবং একটা কলা গাছে পিচ মোড়া করে বেঁধে রাখলো। কি অস্বস্তিকর ভিডিও একবার ভাবুন তো, একবার দেখুন ভিডিওটা, আজকে সকালে কি হলো।
যাচ্ছেন না।
क्या बोलेगा तू बता। तुम दोनों ने तो कर रहा था, मैंने तुम दोनों को डराने के लिए आया था। और बोल।
আবার তুই ডন বে, তুই ডন বানাতে রেখেছিস, ডন।
हाँ, क्या डॉन कहाँ बनाया?
তুই ডন তাহলে বানাতে রেখেছিস, তুই ডন তাহলে বানাতে রেখেছিস।
क्या डॉन बना रहा? कौन डॉन बना रहा?
আজ দেখ তোর অবস্থা কি করছে। আইলো টহল বাটি, আবার টহল বাটি আলো।
अरे कौन बना रहा डॉन?
তুই হিরো, তুই হিরো বড় রে, তুই Bangladesh এ ঢুকলি কেন?
कौन?
চুপ কর, একটা মারবি না, কেউ মারবি না, একটা কিন্তু কোনো কথা বলবি না।
তুই কি হিরো?
ঠিক আছে, আসছে।
তুই কি হিরো? তখন নিষেধ করলো না তো সাত করলো কেন ঢুকলি Bangladesh?
ऐसा बोल ले यार।
नहीं नहीं, ये आदमी लोग अच्छा है, नहीं नहीं, दूसरी जगह में होगा तो तेरा गांड चोट देगा साले मादर चोद। आदमी लोग अच्छा है।
Bangladesh এর তরফে কি বলা হচ্ছে দেখলাম আমরা। Bangladesh এর এই চাপাই নবাবগঞ্জ ব্যাটালিয়ন 53 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু তিনি বলেছেন যে এই বিএসএফ সদস্যকে স্থানীয়রা আটক করে, আমরা পরে ছাড়িয়ে আনি। যেটুকু আমরা জানতে পেরেছি, বাংলাদেশি ছাগল জিরো লাইনের কাছাকাছি গিয়ে ঘাস খায়, এতে বিএসএফ এর সদস্যরা ছাগল ধরতে Bangladesh এ ঢুকে পড়ে। এটা বিজেপির দাবি। Bangladesh এর যারা বর্ডারে থাকেন, পাহারা দেন, নিরাপত্তারক্ষী, তাদের দাবি হচ্ছে, বিজেপির দাবি, ছাগল ধরতে এই বিএসএফ জওয়ান Bangladesh এ ঢুকে পড়েছিল, তারপর তাকে বাংলাদেশিরা আটক করে রাখে, তারপর বিজিবি তাকে ছাড়িয়ে আনে, পরে ফ্ল্যাগ মিটিং এর পর এই বিএসএফ জওয়ানকে ভারতের হাতে তুলে দেওয়া হয়। বিএসএফ এর তরফ থেকে কি জানানো হচ্ছে? বিএসএফ এর তরফ থেকে জানানো হচ্ছে যে ভারত Bangladesh সীমান্তবর্তী এলাকায় একটা রাখাল ভারতীয় সীমান্তে ঢুকে পড়ে, সে সময় দায়িত্বে থাকা বিএসএফ জওয়ান তাকে ধাওয়া করে, কেন বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশ করছে প্রশ্ন করে, এবং তারপরে এই 71 নম্বর নূরপুর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান Bangladesh এ ঢুকে পড়ে। পরবর্তীকালে আমরা জানতে পারি যে ওখানে একটা অনুপ্রবেশের চেষ্টা চলছিল, দুজন তিনজন অনুপ্রবেশ করছিল, ফলে এই জওয়ান তাদের বাধা দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনুপ্রবেশ করলেও এই জওয়ান কেন Bangladesh এ ঢুকে পড়বে? নিয়মটা কি? পাকিস্তান সীমান্তে ফিরোজপুরে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পূর্ণম সাউ পাকিস্তান সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়লো, ভারত Bangladesh সীমান্ত পেরিয়ে শ্রী গণেশ Bangladesh এর ভেতরে ঢুকে পড়লো। হচ্ছেটা কি? ট্রেনিং এর অভাব? কি কারণে এই সমস্ত বিএসএফ জওয়ানরা আন্তর্জাতিক যে সীমানা সেটা পেরিয়ে কখনো পাকিস্তান কখনো Bangladesh গিয়ে ঢুকে পড়ে ভারতবর্ষের মান সম্মানে একদম টানাটানি ফেলে দিচ্ছে? কি কারণ? আগে তো কখনো এরকম হতো না। আর এই ভারত Bangladesh বর্ডারে বা ভারত পাকিস্তান বর্ডারে যারা পাহারা দিচ্ছে, সীমান্তরক্ষী বাহিনী অপারেশন সিন্দুরে এত ভালো কাজ করলো, প্রধানমন্ত্রীর প্রশংসা পেয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রশংসা পেয়েছে, তাদের দু একজন জওয়ান হুটহাট করে Bangladesh সীমান্ত পেরিয়ে Bangladesh এ ঢুকে পড়ছে, পাকিস্তান সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়ছে। হচ্ছেটা কি? তারা কি একেবারেই, তারা কি জানে না কোন সীমান্তটা পেরোনো যাবে না? তাদের কি বলে দেওয়া হয়নি, কি বুঝিয়ে দেওয়া হয়নি? তারা কি ওখানে নতুন? হচ্ছেটা কি? এভাবে ভারতের একজন জওয়ানকে বাংলাদেশিরা কলা গাছের সঙ্গে বেঁধে রেখেছে। এই ছবিটা কি ভারতের মান সম্মানের পক্ষে খুব একটা উজ্জ্বল দিক? Bangladesh এর সোশ্যাল মিডিয়া এমনি ছেয়ে গেছে এই ছবিতে, এমনিতেই ভারত বিরোধিতা করে, তারপর এই ভিডিও যদি ওরা পায় কি যে করবে আপনারা ভালো করে জানেন।
কেন এরকম হচ্ছে বারবার? পাঞ্জাবের ফিরোজপুর হোক, এখানে চাঁপাই নবাবগঞ্জ হোক, ভারত Bangladesh সীমান্ত হোক, ভারত পাকিস্তান সীমান্ত হোক, সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়ছে, Bangladesh এ ঢুকে পড়ছে। কি হচ্ছে এগুলো? তাও দিনের আলোয়। কোনো লড়াইয়ের সিচুয়েশন নেই যে লড়াই করতে করতে ঢুকে পড়ছে। হচ্ছেটা কি? আমার মতে বিএসএফ এ কিন্তু এ বিষয়ে আরো জোর দেওয়া উচিত। তারা ইতিমধ্যে প্রচন্ড প্রশংসা পেয়েছে অপারেশন সিন্দুরে, প্রধানমন্ত্রীর প্রশংসা, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রশংসা। আমরা নিজেরা দেখেছি বিএসএফ কিভাবে একের পর এক পাকিস্তানের যে তাঁবু উড়িয়ে দিয়েছে। কিন্তু এই যে টুকরো ঘটনাগুলো, এগুলো বিএসএফ কে কিন্তু দেখতে হবে, যাতে এভাবে ভুলভাল করে কেউ Bangladesh এ ঢুকে পড়ছে, কেউ পাকিস্তানে ঢুকে পড়ছে, লজ্জার মধ্যে পড়ছে গোটা ভারত। এই ধরনের ঘটনাগুলো বন্ধ করতে হবে। একটা দুটো ছোটখাটো ঘটনাও এরকম ঘটতে দিলে হবে না। ভারতের মান সম্মান নিয়ে টানটানি পড়ে যাচ্ছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।